হাই বন্ধুরা, যাত্রা শুরু করলাম পুরী একটা বেলার জন্য। মানদের পুজো ছিল, কর্তা বলেছিল কিছু কাজ ভালো হলে পুজো দিতে যাবে। সামনে কুলু মানালি যাব বা কাশ্মীর যাব, যেখানেই যাই না কেন মানদের পুজোটা আগে দিয়ে যাওয়া ভালো। তাই যাত্রা শুরু করলাম, দুজনেই একমত। এই বাস প্ল্যাটফর্মে এলাম, 23 নম্বর প্ল্যাটফর্ম হাওড়ায়। একদম শেষ মাথায় দৌড়ে আমি চলে এলাম, লাইন রাখলাম। কর্তা এটা ওটা নিয়ে আসছে, কোনো ক্যারি করিনি, শুধু প্লাস্টিকের রুটি আর প্লাস্টিকের বাক্সতে কষা মাংস। খাবো, ফেলে দেবো। যাক, এবার কর্তা আসছেন, খাবো একসঙ্গে। ট্রেনে উঠবো, কি পরিস্থিতি জানি না, ভয়াবহ অবস্থা না ভালো। যাক, দুজনে আছি। এই দেখুন ট্রেনের অবস্থা, বিভৎস খারাপ। গায়ের কাছে, মাথার কাছে, পায়ের কাছে সকলে বসে আছে। এখন কি করব, রিজার্ভেশন পেলাম না, হট করে যাত্রা। কর্তা একদম ট্রেনে উঠে জানলার পাশে দুটো সিট রেখে দিল। হলে কী হবে, রিল্যাক্সে বসতেই পারলাম না, সারা রাত জাগা। ঠিক আছে, যাবো তো তার কাছেই, চলে গেলাম। অবশেষে একটা রুম নিলাম একবেলার জন্য, কারণ স্নান করে তারপর পুজো দিতে যাব, স্নানটা সেরে জামা কাপড় ছাড়তে হবে। তা স্নানটা করতে গেলাম, ভালোভাবে স্নান করলাম, ধরুন আধ ঘন্টা। আধ ঘন্টা স্নান করে তারপর চললাম পুজো দিতে। পুজো দিতে গিয়ে ভালোই লাগলো। মন্দির দেখুন সামনে অন্যরকম হয়ে গেছে, আগের মতন আর নেই, সব দিক বাড়িয়ে অন্যরকম করেছে। ভালো লাগলো দেখুন, পুজো দিয়ে এলাম, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। পুরোহিত মশাই খুব ভালো ছিল, আনন্দের সঙ্গে পুজো দিলাম। সন্ধেবেলায় বাসের টিকিট কেটে নিয়ে একটু বসলাম। এই চললাম আবার ডলফিন বাসের দিকে। টিকিট কাটার জন্য আগে গেছিলাম, ডলফিন বাসের জন্য টিকিট কেটে এনে তারপরে রওনা দিলাম। কর্তা বলল অত কষ্ট করে যেতে হবে না, চলো তোমাকে ডলফিন বাসে শুইয়ে নিয়ে যাব। বাসটা নাকি খুব ভালো, কমফোর্টেবল। যাক, এই চললাম, পুরীকে টাটা দিলাম। খারাপও লাগে, তবে যেহেতু ওই যে সঙ্গে সঙ্গী ভালো, তাই বিন্দাস একটা দিনই আনন্দ করে ফিরছি। এখন যাই দেখি বাসটা কীরকম। বাসে উঠে যদি পারি একটু ঘুমোবো, তবে আমার ঘুম কম, আমার রাতে ঘুম হয় না ওরকম। এই দেখুন বাসটা সত্যিই সুন্দর, সবার সামনে সিট দিয়েছে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, দেখা যাচ্ছে, সামনে রাস্তা দেখছি, চতুর্দিক ফাঁকা, ভালোই লাগছে।
দুজনে মিলে মোটামুটি দুটো বিরিয়ানি নিয়ে নিলাম। আমি চিকেন খাই না বাইরের, আমি এগ বিরিয়ানি, আমার কর্তা চিকেন বিরিয়ানি। দুজন মোটামুটি 9:30 নাগাদ খেলাম। আমার কর্তা বলতে চাইছে একদিনে কি সুন্দর পুরী ঘুরে নিলাম, মানদের পুজো দেওয়া হলো, মজা হলো। তবে আধ ঘন্টা স্নান করে দুজনেই একটু কালো হয়ে গেছি, তাতে অসুবিধে নেই, পুজো তো দিয়েছি মন দিয়ে। এভাবেই পুরী ঘোরা হলো একদিনে, মজাই লাগলো।